নমস্কার। মেয়েরা রাত দখল করো, এই বিষয়ে আমি তৃতীয় শেষ পর্ব ভিডিও করার জন্য আমি আপনাদের সামনে এসেছি। এর আগে আপনারা মেয়েরা রাত দখল করো প্রথম ও দ্বিতীয় পর্ব আপনারা দেখেছেন। যারা দেখেননি তাদের অনুরোধ করব আপনারা ভিডিওটা একটু দেখুন, শুনুন। আজকে আমাদের জানার দরকার আছে যে আমরা কোন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, আমি নিজে কোন অবস্থার মধ্যে আছি, সেই ব্যাপারটাও আমার নিজেকে নিজের বিবেকের আয়নায় দেখা উচিত। বিশেষ করে আমি সৎসঙ্গীদের ক্ষেত্রে এ কথা বলছি। আমরা অনেকেই আছি যে আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই মানসিকতার। আমরা সব কিছু দেখি, শুনি, বুঝি, তার সত্ত্বেও ঠাকুর বলে তুমি দেখলে কত, পড়লে কত, শুনলে কত, বুঝলে কত, কিন্তু করলে না। তো আমরা ঠাকুর আমাদের সম্পর্কে, আমাদের নিজেদের জীবন, নিজেদের চরিত্র সম্পর্কে তিনি কিভাবে গড়ে উঠতে হবে সব বলে গেছেন। আমরা নিজেদের সেভাবে গড়ে তুলতে এখনও পর্যন্ত পারিনি। তার কারণ হচ্ছে আমরা জানিই না, আমরা পড়িই না, ঠাকুর কি বলেছেন আমরা সেটা জানার চেষ্টাই করি না। তো আসুন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে একটু কষ্ট করে হলেও আপনারা একটু শুনুন। হয়তো পড়তে ধৈর্য লাগে, ধৈর্য নেই, কিন্তু শুনতে তো পারি। একটু শোনার যদি আমাদের অভ্যেস হয় অন্তত, তাহলে আমরা ঠাকুর সম্পর্কে একটু ধারণা করতে পারব। তো যাই হোক, মেয়েরা রাত দখল করো প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আমি আপনাদের কাছে যে বক্তব্য তুলে ধরেছিলাম, এবার তৃতীয় পর্বে আমি আপনাদের কাছে আমার নিজস্ব যে উপলব্ধি, সেই উপলব্ধি উপসংহারের মাধ্যমে আমি তুলে ধরব। আরজিকর হাসপাতালের সেমিনার রুমে গভীর রাতে রাত তিনটের পর বিশ্রামরত ডাক্তার অভয়ার ওপর নারকীয় যে অত্যাচার ও ধর্ষণ এবং তারপরে তার মৃত্যু, তাকে হত্যা করা হয়েছে, এ সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করেছি। বর্তমানে এই তৃতীয় ও শেষ পর্বে আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আমার উপ যে সংহার, সেই উপসংহারের মাধ্যমে আমার উপলব্ধি শেয়ার করলাম।
যাই হোক, কথায় আছে পড়েছ মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে। এটা মেনে নিতে হবে, সব মেনে নিয়েছি, কোনো কিছুতেই আর আপত্তি নেই। শুধু আমার সৎসঙ্গী ভাই বোনেদের উদ্দেশ্যে বলবো, রামরাজ্য কোনো দিনই আর প্রতিষ্ঠা হবে না। কারণ এটা কলিযুগ, ঘোর কলি সবে শুরু হয়েছে। ভয়ঙ্কর রূপের ইঙ্গিত পেলেও এখনও ভয়ঙ্কর রূপ দেখার সময় আসেনি। এখনও সে ভয়ঙ্কর রূপ আসতে অনেক অনেক বছর দেরি। সবে শুরু হয়েছে, সবে পাঁচ হাজার বছর তার কিছু বছর অতিক্রম হয়েছে, অতিক্রান্ত হয়েছে। তো বর্তমানে আমরা পাঁচ হাজার বছর এই কলিযুগের কৃষ্ণ যখন তিনি এসেছিলেন দ্বাপর যুগে, তারপর তিনি চলে যাওয়ার পরই কলিযুগের শুরু, সেই থেকে আজ পর্যন্ত তিনি বারবার কয়েকবার এসে গেছেন। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র হিসেবে এবং দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ হিসেবে তিনি পুরুষোত্তম পরমপিতা, বিশ্বব্রহ্মাণ্ডের যিনি সৃষ্টিকর্তা মালিক, তিনি এসেছিলেন। তারপর দ্বাপর যুগের শেষে তিনি যে রূপে আসেন সেটা বৌদ্ধ রূপে আসেন এবং কলিযুগ শুরু হয় তখন থেকে তিনি আসেন। তারপর এখনও কলিযুগ চলছে এবং এর মধ্যে তিনি বেশ কয়েকবার এসে গেছেন, বৌদ্ধ রূপে, যিশু রূপে, হজরত মোহাম্মদ রূপে, চৈতন্য মহাপ্রভু রূপে এবং শ্রী ঠাকুর রামকৃষ্ণ রূপে। এই যে কলিযুগে তিনি এতবার এসে গেলেন, শাস্ত্র কিন্তু সে সম্পর্কে কিন্তু কিছু বলে না, পরিষ্কার বলা নেই যে আর্য ব্যবস্থা যদি ঠিক থাকতো, অটুট থাকতো, তাহলে আর্য যে কৃষ্টি সংস্কৃতি তার মধ্যে অবতারের সংখ্যা যেখানে শেষ হয়েছে, তারপরেও যে অবতার তিনি এসেছিলেন প্রভু যিশু রূপে, হযরত মুহাম্মদ রূপে, তাদের নাম থাকতো মহাপ্রভু শ্রী ঠাকুর রামকৃষ্ণ। তো যাই হোক গিয়ে, তো এখন কলিযুগ চলছে, সবে শুরু। তো রামরাজ্য কোনোদিনই আর প্রতিষ্ঠা হবে না যতক্ষণ পর্যন্ত কলিযুগ শেষ হচ্ছে।
কারণ এই যে ভয়ঙ্কর রূপ, যে ভয়ঙ্কর রূপের কথা ঠাকুর বলে গেছেন, সে রূপের বর্তমানে যেসব ঘটনা ঘটছে সেগুলো আমাদের কাছে ইঙ্গিত বহন করে আনে এবং এখনও ভয়ঙ্কর রূপ দেখার সময় আসেনি। ইঙ্গিত থেকে যদি কিছুটা বোঝা যায় তবে বুঝে নিতে হবে সৎসঙ্গী ভাই বোনেদের, আর নতুবা কাল ও কর্মের জালে জড়িয়ে ভুগতে হবে সারা জীবন। আর দীর্ঘশ্বাসে বাতাস গরম ও ভারী হয়ে উঠবে, চরম জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে যতদিন বাঁচব ততদিন। কারণ এ কলিযুগ, এখানে এই যুগে নেই বিশ্বাস, নির্ভরতা ও আত্মত্যাগ। বিশ্বাস এখন নিরুদ্দেশ, নির্ভরতা পঙ্গু, আর আত্মত্যাগ মৃত। কারো কাছে আমি আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে বলবো, আজ রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে যে মেয়েরা রাস্তা দখল করো যে অভিযান হবে, সে অভিযানকে আমি স্বাগত জানাই। আজকে বাংলার বুকে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য মায়েরা পথে নামছেন, তাকে আমি স্বাগত জানাই। প্রতিবাদ প্রতিরোধের প্রয়োজন আছে, কিন্তু প্রতিবাদ প্রতিরোধ বরাবরই হয়, বরাবরই হয়েছে, আবার সেই প্রতিবাদ প্রতিরোধ ঘুমিয়ে পড়েছে। ওই আমরা রাজপুত্র রাজকন্যাদের যে গল্প, সোনার কাঠি রূপোর কাঠি, সোনার কাঠি ছুঁয়ে ঘুম ভাঙায়, আবার রূপোর কাঠি ছুঁয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। তো এইটা একটা কঠিন, একটা জটিল, একটা মানে ঘোরেল একটা রাজনীতি, যে সোনার কাঠি ছুঁয়ে ঘুম পাড়িয়ে দেওয়া সে রাজকন্যাকে জাগিয়ে দেবো, যখন কাজ শেষ হয়ে যাবে তখন আবার উপর কাঠি ছুঁয়ে তাকে ঘুম পাড়িয়ে দেবো। এই অবস্থায় সৎসঙ্গী গুরু ভাই বোনদের কাছে আমি বলবো যে আজকের যে মায়েরা রাস্তা দখল করো যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে সমর্থন জানিয়ে সেই প্রোগ্রামকে সফল হওয়ার জন্য প্রার্থনা জানিয়ে আমি সৎসঙ্গী গুরু ভাই বোনদের কাছে বলবো, যে কারো কাছে কিছু চেও না, প্রত্যাশা রেখো না। তোমার জীবনে ঠাকুর আছেন, তুমি ঠাকুরকে গ্রহণ করেছ, যখন তাকে জীবনে গ্রহণ করেছ তখন তাকে আঁকড়ে ধরো যদি বাঁচতে চাও। যদি না ধরতে তবে বলতাম না। সৎসঙ্গী বলেই আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের বলছি, আজকে যে মায়েরা যে রাস্তায় নামবে, সেই ডাক্তার অভয়ার যে নির্মম মৃত্যু, সেই মৃত্যু প্রতিবাদে সেখানে হয়তো সৎসঙ্গীরাও অনেক মায়েরাও থাকবে। তো সেই সৎসঙ্গী বলেই সৎসঙ্গী মায়েদের উদ্দেশ্যে, দাদাদের উদ্দেশ্যে বলছি, আর অন্যেরা যারা সৎসঙ্গী নয় অথচ পাঠক বা শ্রোতা, এই ভিডিও যারা শুনছেন, যদি ভালো লাগে গ্রহণ করতে পারে কথাগুলি, নতুবা বর্জন করতে পারে। সৎসঙ্গী ভাই বোনও যদি মনে হয় মেয়েরা রাত দখল করো, প্রথম ও দ্বিতীয় পর্বে কথাগুলিতে সত্য নেই, নেই লজিক কথাগুলিতে, তাহলে অনায়াসে ডাস্টবিনে ফেলে দিতে পারে। আর যদি মনে হয় যে সত্য আছে, লজিক আছে কথাগুলির মধ্যে, তাহলে একবার ভেবে দেখতে বলবো গভীর অনুসন্ধিৎসু দৃষ্টি নিয়ে। আর মাথায় যেন থাকে, শ্রী ঠাকুর সবসময় বলতেন, যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। লজিক নেই, সত্য নেই যেখানে, সেখানে যেও না, তা বর্জন করো। এই ঘোর অন্ধকার কলিযুগে যদি বাঁচতে চাও, যদি বেড়ে উঠতে চাও, তাহলে শ্রী শ্রী আচার্যদেবের বলা হাতে ধরে রাখা হাত পাকাটা নাড়াও যদি হাওয়া খেতে চাও। অর্থাৎ শ্রী ঠাকুর যা বলেছেন তা নিখুঁতভাবে পালন করার চেষ্টা করো। কারো কথা শুনো না। তোমার ঠাকুর থেকে তোমাকে যে বা যা বা যারা যা কিছু সরিয়ে নিয়ে যেতে চায়, সে যেই হোক, যা কিছুই হোক, পিতা মাতা, স্বামী স্ত্রী, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে বা যারাই হোক, তাদের কথা শুনো না, তাদের সংস্রব ত্যাগ করো, দূরে সরে যাও, নিজের আদর্শে অটুট থাকো, নিজে বাঁচো, অন্যকেও বাঁচাও। নিজের আদর্শে অটুট থেকে তুমি তোমার নিকটজন, প্রিয়জন, সকলকে তুমি রক্ষা করো, কিন্তু তাদের যে নেগেটিভ যে চিন্তা ভাবনা, সেই নেগেটিভ চিন্তা ভাবনা, সেই যে নেগেটিভ অরবিটে তারা যে আছে, নেগেটিভ হাওয়ার মধ্যে তারা আছে, সেই হাওয়াতে তুমি মিশে যেও না। তুমি নিজে বাঁচো, অন্যকেও বাঁচাও। নাম ধ্যান প্রার্থনা ইষ্টভৃতি করো, অনবরত নাম করো। যখন সময় হবে তখনই, সময় পেলেই, সুযোগ পেলেই নাম ধ্যান প্রার্থনা করো। যখনই ঘুম থেকে ওঠো ইষ্টভৃতি করোই করো। ভুলে যাবে নাম করতে, বা ভুলে গেছো তো ভুলে যাবে, আবার নাম করবে, ভুলে যাবে আবার মনে পড়লেই নাম করবে। নাম করা মানে নামের নামই সে ঠাকুর সঙ্গে থাকা, তোমার সঙ্গে আছেন তিনি। তিনি কোনো ফটোতে নেই, কোনো মন্দিরে নেই, কোথাও নেই, তিনি তোমার বুকের মধ্যে আছেন। আমরা জানি যে হনুমান তার বুক চিরে দেখিয়ে দিয়েছিল শ্রী রামচন্দ্র তার বুকের মধ্যে আছে। ঠিক তেমনি আজকে যে লজিকের উপর দাঁড়িয়ে যদি তোমার বুকটা তুমি যে চিরে দেখাও, সেখানে কি ঠাকুরকে দেখাতে পারবে? অর্থাৎ একটা একটা সিম্বলিক প্রাণস্বরূপ তোমার ভিতর তিনি আছেন। প্রাণ যখনই বেরিয়ে যায় তখন তোমার শরীরটা নিথর হয়ে যায়, তোমার শরীর আর কোনো তখন স্পন্দন থাকে না, তার মধ্যে সাড়া থাকে না। তিনি প্রাণস্বরূপ তোমার মধ্যে রয়েছেন। সেই প্রাণ যদি নিস্তেজ হয়ে থাকে, ঝিমিয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে তিনিও তোমার মধ্যে ঝিমিয়ে আছেন। মহাশক্তি ঘুমায় তোর হৃদয়ে, তুই কেন রে মরার মতো। সেই মহাশক্তি সে ঘুমিয়ে আছে, মরার মতন হয়ে গেছে। তাই নাম ভুলে যাবে, আর যখনই মনে পড়বে তখনই সঙ্গে সঙ্গে নাম করবে, নাম করো। নাম যতবার করবে ততবার তোমার মনে হবে যে আমার সঙ্গে ঠাকুর আছেন, আমার বুকের মধ্যে আছেন, আমার সঙ্গে আছেন, আমার সঙ্গে সঙ্গে তিনি চলছেন, উঠছেন, বসছেন, চলছেন তোমার সঙ্গে সঙ্গে। আর ঠাকুর যদি তোমার মধ্যে জীবন্ত থাকেন, শয়তানের বাপের ক্ষমতা হবে না তোমাকে স্পর্শ করে। বিপদে কেউ তোমাকে বাঁচাতে আসবে না।
তোমার যত বড়ই বিপদ আসুক না কেন, যত সমস্যার কালো মেঘ তোমার মাথার উপর আসুক না কেন, যদি ঠাকুর তোমার শয়নে স্বপনে জাগরণে ভোজনে সব সময় যে তোমার মনের মধ্যে, তোমার প্রাণের মধ্যে, তোমার অন্তরে, বুকে, হৃদয়ে সব সময় তিনি যদি থাকেন, তাহলে ওই বিপদ বা সমস্যার কালো মেঘ অচিরেই কেটে যাবে, নিমেষেই কেটে যাবে। আর তোমার যদি অকাল মৃত্যুও থাকে, ঠাকুর তোমার, ওই যে বললাম, যদি শয়নে স্বপনে জাগরণে ভোজনে সব সময় ঘুম ভাঙা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত এবং ঘুমোবার মধ্যেও তিনি যখন তোমার মধ্যে জীবন্ত থাকেন, আর সেটা সম্ভব হয় একমাত্র যদি অবিরাম নাম করা প্র্যাকটিস করতে পারা যায়, তাহলে এই সব সময় জীবন্ত থাকার ফলে যম তোমাকে স্পর্শ করতে পারবে না। রোগ, শোক, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয়, দারিদ্রতা থেকে তুমি মুক্তি পাবেই পাবে। কেউ তোমাকে বিধ্বস্ত করতে পারবে না। তুমি বিপদ থেকে, অকাল মৃত্যু থেকে রক্ষা পাবেই পাবে, পাবেই পাবে। গ্যারান্টি, ঈশ্বর অনুমোদিত গ্যারান্টি। তুমি আজকে মেয়েরা রাস্তা দখল করো অভিযানে তুমি যদি সামিলও হও, সেখানেও ঈশ্বর যদি তোমার সঙ্গে সঙ্গে থাকেন, ঠাকুর যদি তোমার সঙ্গে, তোমার মাথার উপরে ঠাকুর থাকেন, ঠাকুর বলছেন ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনেতে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কি বাতর। বিন্দাস তুমি সব কিছুতেই অংশগ্রহণ করতে পারবে। তোমার প্রত্যেকটি স্নায়ু, প্রতিটি স্নায়ু, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তোমার সজাগ থাকবে, সতর্ক থাকবে। ঠাকুর বলছেন যে তুমি চেতন থাকো, সব সময় তুমি চেতন থাকো, প্রতি মুহূর্তে। তাই আজকের আর কিছুক্ষণ পর, এখন এগারোটা বাজে, আর কিছুক্ষণ পরেই আমরা সেই প্রতিবাদ আন্দোলনে মায়েদের দেখতে পাব।
এই আন্দোলনকে কেন্দ্র করেই আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ফোন করে অনেকেই জিজ্ঞেস করেছেন। তার মধ্যে আমি একটা তুলে ধরছি। একজন আমাকে জিজ্ঞেস করেছেন, আমার মেয়ের মতনই, সে খড়দাতে থাকে, সৌমিতা মুখার্জি। সে বলছে যে আপনার মেয়েরা রাত দখল করো, এই বিষয়ে আমি তিনটি পর্বই পড়লাম। আমি এই বিষয়ের উপরও আমি লিখেছিলাম তিন ভাগে, আবার আমি এই ভিডিওতেও আমি সেই বিষয় নিয়ে আলোচনা করে করছি। তো বলছে যে সেখানে সৎসঙ্গীদের এই পরিস্থিতিতে কি করা উচিত তা নিয়ে আপনি বলেছেন, কিন্তু ঠিক আজকের রাত্রিতে মেয়েরা রাত দখল করো এই অভিযানে সৎসঙ্গীদের ঠিক কি করা উচিত সেই বিষয়ে আপনার গাইড করার অনুরোধ রইল। জয় গুরু। তো এ সম্পর্কে আমি আমার ব্যক্তিগত মতামত বলবো, কারণ এটা তো আর সৎসঙ্গ অফিসিয়াল থেকে কোনো নির্দেশ নেই। আমি আমি যেটা বুঝেছি, আমি আমার মতন ঠাকুরকে যা বুঝেছি, আমি সেখান থেকেই বলবো যে ঠাকুর আমাদের অনেক রকমভাবে সতর্ক থাকার জন্য বলেছেন। যেমন সরল হও কিন্তু বেকুব হইও না। সরল থাকার কথা তিনি বলেছেন, আমাদের সরলতা ত্যাগ করতে বলেননি যে সরলতা ত্যাগ করে বুকে গরল ভরে নাও, তা বলেননি তিনি। কিন্তু বলেছেন তার সঙ্গে সঙ্গে যেন আমরা বেকুবই না করি। যেমন আমরা বলি যে আমার বাবা খুব সরল ছিল, তাই আমার বাবাকে সবাই ঠকিয়ে দিয়ে গেছেন, কিন্তু না, সেটা নয়। ঠকিয়ে যদি থাকে কেউ আমাকে, ঠকিয়ে যদি থাকে আমার বাবাকে, ঠকিয়ে যদি থাকে আমার ভাই, বন্ধু কাউকে, আমার পরিবারের কোনো সদস্যকে, তাহলে সে ঠকিয়ে দেওয়ার জন্য আমি নিজে দায়ী, কারণ আমি বেকুব, আমি বেকুব ছিলাম, বেকুবি করেছি, তাই আমি ঠকেছি। কিন্তু তাই বলে তিনি বলেননি যে সরলতা ত্যাগ করে বুকে গরল ভরে নাও। যেমন ঠাকুর বলছে সত্য বলো কিন্তু সংহার এনো না। সত্যটা বলো। নিশ্চয়ই যে আজ যে বাংলার বুকে কলকাতায় যে ঘটনা ঘটেছে সেটা সত্য, সেই সত্যটা বলো, নিশ্চয়ই বলবে, কিন্তু সেটার জন্য, সেই সত্য বলার জন্য আমি সংহার আনতে যাব না। তো ঠিক তেমনি আমাদের মায়েদের সম্পর্কে ঠাকুর বলেছেন, আমাদের মেয়েদের যে বৈশিষ্ট্য আছে মায়েদের, সেই বৈশিষ্ট্য সম্পর্কে তিনি বারবার আমাদের বলেছেন। আমরা যারা পড়েছি তারা জানি, যারা পড়িনি তারা জানি না। তা সেখানে তিনি বলছেন যে মেয়েদের বৈশিষ্ট্যের উপর জোর দিয়েছেন। সেইখানে বৈশিষ্ট্যের মধ্যে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন, এই বৈশিষ্ট্যগুলি নারীর মধ্যে আছে। প্রতিটি নারীর মধ্যেই এই বৈশিষ্ট্যগুলো আছে। সেই বৈশিষ্ট্যগুলো ঠাকুর বলছেন, এই যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই তুমি ত্যাগ করো না। নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন, এইগুলোর একটা বৈশিষ্ট্যকেও তুমি তোমার জীবন থেকে তুমি ত্যাগ করো না। এটা যদি তুমি ত্যাগ করো, এটা যদি তুমি হারিয়ে ফেলো, তাহলে তোমাদের আর কি রইল? তাই আজকে যারা ওখানে অংশগ্রহণ করবে তারা নিশ্চয়ই এই যে প্রতিবাদ আন্দোলন, সেখানে নিশ্চয়ই তারা যদি মনে করে, যে মনে করবে সে নিশ্চয়ই যেতে পারে, সাহায্য করার জন্য যেতে পারে, কারণ সাহায্য আমার একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে এবং সেই আন্দোলনকে আমি প্রেরণা দিতে পারি, সেটাও আমার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এই দিকগুলো দেখে আমি চতুর্দিকে চোখ কান খোলা রেখে, যে ঠাকুর বলছেন চালাক চতুর আমরা যে বলি, সেটা অর্থ তিনি বলছেন চতুর মানে, বললেন চতুর মানে সংস্কৃতে চতুর মানে চার, অর্থাৎ চার আল দেখে, চার দিক দেখে যে চলে সে চতুর। তা আমি আমার ওই গুরু বোনকে বলবো যে চার দিক দেখে, চার আল দেখে তুমি পথে পা রাখবে, তাহলে তোমাকে চতুর বা চালাক বলে। তুমি চারদিক যদি না দেখে তুমি যদি অন্ধের মতন তুমি পিছনে দৌড়তে থাকো, না, কেউ কারণ নয় যে যতই এই আন্দোলনে যোগদান করুক না কেন, বিপদের সময় সবাই কিন্তু যে চাচা আপন প্রাণ বাঁচা বলে পিছন ফিরে পালাবে। তাই এই আন্দোলনে যোগদান করার সময় সবসময় সতর্ক থাকতে হবে। আর যাদের সঙ্গে আমি যাব, নারী পুরুষ আমরা এক হয়ে একসঙ্গে উভয়ে মিলিত হয়ে আমরা এই আন্দোলনে যোগ দেব। তো সেখানে ঠাকুর বলছেন যে তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ যে জনসাধারণ আমার সঙ্গে যে থাকবে আন্দোলনে, সেই পুরুষ জনসাধারণের ভিতর এমন একটা যেন ভাবের সৃষ্টি করে, আমার সেবা, আমার চলা, আমার চিন্তা, আমার বলা। মায়েদের ঠাকুর বারবার সাবধান করে দিয়ে বলছেন যে পুরুষ জনসাধারণের সঙ্গে যখন তুমি একসঙ্গে কাজ করবে, সে যে কাজই করো, সংস্পর্শে যখনই আসবে, সমাজে নারী পুরুষ একসঙ্গে থাকে, তা তাদের সংস্পর্শে তাদের সঙ্গে কাজ যখন করবে, তাদের ভেতর পুরুষ জনসাধারণের ভেতর এমন একটা ভাবের সৃষ্টি যেন করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। তো যাই হোক, আজ এই পর্যন্তই। দয়ালের কাছে প্রার্থনা করি আজকের যে আন্দোলন, সে আন্দোলন সফল হোক, বার্তা পৌঁছে যাক দিকে দিকে, প্রতিরোধ প্রতিবাদ মানুষের মধ্যে এমন একটা ভাবের সৃষ্টি করুক যাতে ভবিষ্যতে আমার দেশে, আমার রাজ্যে এমন একটা দৃষ্টান্ত স্থাপন হয় যাতে ভবিষ্যতে কেউ একটা অপরাধ সংগঠিত করার আগে দশবার ভাববে, প্রশাসন নড়ে চড়ে উঠবে। যদি তাই হয়, যদি সেরকম কঠোর কঠিন শাসন যদি ব্যবস্থা গড়ে ওঠে যে শয়তান ভয় পাবে, তাহলেই আজকের আন্দোলন সার্থক হবে, সফল হবে। নমস্কার, জয়গুরু। পরবর্তী সময় আবার আপনাদের সঙ্গে দেখা হবে।